আল্লাহ রসুল একটু কোরবানি দিত উম্মতে মোহাম্মদের ভিতরে যত আল্লাহ রসুলের ইমানদার বান্দা ছিল তাওহিদে যারা ছিল সব উম্মতের পক্ষ থেকে একটা কুরবানি রসুল্লাহ সাল্লাহ হলিউসাল্লাম দিত বলি আলহামদুলিল্লাহ তাহলে রসুল্লাহ সাল্লাহ হলিউসাল্লামের উম্মতের প্রতি কত ভালোবাসা কত দরে অর্থাৎ সমস্ত উম্মতের পক্ষ থেকে একটি কোরবানি দিত আল্লাহ রসুল ওয়াজাবাহাল আখরা অন্যটি আন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলি মুহাম্মাদ আরেকটি কুরবানি দিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে এবং পরিবারের পক্ষ থেকে আমরা কুরবানি দিব কিভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে কুরবানি করতেন আমরা আল্লাহ রাসূলের কুরবানির বিষয়ে যে হাদিস আছে সেটা একটু শুনবো এরপরে

আল্লাহ রসুল সাল্লিমসাল্লাম দুইটি পশু কোরবানি দিতেন না হলে দুইটি ছাগল না হলে দুইটি ভেড়া না হলে দুইটি দুব্বা আর না হলে দুইটি কাঠান জাতীয় উট অথবা না হলে বড় বড় দুই সাইজের দুইটি উট এখানে বলেছে কাবসাইনি আজিম আইনি আকরণ আইনি মৌজু আইনি মানে এগুলা হচ্ছে উঁট না হলে ভেড়া না হলে ও তারপরে সাগর না হলে দুব্বা এভাবে করে আল্লাহ রসুল্লাহ ইসলাম যেটা যে বৎসরে যেটা সামর্থ্য দেওয়ার মতো তৌফিক ছিল সেই বছর সেটা দিত তাহলে কুরবানিগুলো কিভাবে দিত আল্লাহ রসুল আল্লাহ রসুলের কুরবানি দেওয়ার নিয়ত কেমন ছিল সাল্লাম এক এক বছর এক একটা কোরবানি দিতেন তাহলে এটা রসুল আলাইহি সাল্লি সামর্থ্যের উপরে তৌফিকের উপরে

আল্লাহ রসুলের ইমানদার বান্দা ছিল তাওহিদে যারা বিশ্বাসী ছিল সব উম্মতের পক্ষ থেকে একটা কোরবানি রসুল্লাহ দিত বলে আলহামদুলিল্লাহ তাহলে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের উম্মতের প্রতি কত ভালোবাসা কত দরে অর্থাৎ সমস্ত উম্মতের পক্ষ থেকে একটি কোরবানি দিত আল্লাহ রসুল ওয়াজ আখরা অন্যটি আরেকটি কোরবানি দিত রসোল্লাহ সাল্লাম নিজের পক্ষ থেকে এবং পরিবারের পক্ষ থেকে দুইটি কোরবানি দিত তাহলে এ হাদিস থেকে